বন্ধুরা, তোমরা দেখছো PrasantaStara এই ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিও আবার নিয়ে এসেছি, যেটার মধ্যে থাকবে 5 আইটেমের মাল আছে আজকে। তো প্রথমে দিচ্ছি পি অডিও স্পিকার দিচ্ছি। তো স্পিকারগুলো দেখে নাও, এটা হচ্ছে 18 ইঞ্চির উপরে স্পিকার হবে। এটা 18 ইঞ্চি স্পিকার আছে, 4 পিস 4 পিস আছে। এটা V2 মডেলের 1500 ওয়াটের স্পিকার। তোমরা জানো V2 model ভালো কোম্পানির স্পিকার বা পি অডিও ভালো কোম্পানির স্পিকার, আর V2 model নিঃসন্দেহে ভালো, তোমরা জানো ভালো করে। এই করে ছবি দিচ্ছি, এই করে দেখে নাও, ছবিটা দেখে নাও। 4 পিসের 4 পিস আছে, 4 পিসের ছবি দিচ্ছি, দেখে নাও। পেপার কয়েল অরিজিনাল আছে। আর V2 স্পিকারটাও একদম ভালো কন্ডিশনের মধ্যে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। তোমরা স্পিকারটা দেখো, খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো আজকে একদম ছোটো ভিডিও বানাবো, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর মোবাইল নাম্বার স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। আর স্পিকারটা দেখতে থাকো, কোথায় আছে বলে দেবো, দাম বলতে পারছি না আজকে ভিডিওর মধ্যে। তোমরা যারা নেবে দাম দর করে নেবে। এই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে নেবে। এগুলো পাঁশকুড়াতে থাকবে, এগুলো দাম দর করে নেবে, ঠিক আছে। কী দাম বলতে চাই ওখানে জেনে নেবে। তো পরে দিচ্ছি একটি 3000 স্টুডিও মাস্টার 3000 একটি মেশিন আছে, যেটা একদম নিউ কন্ডিশনের মধ্যে, একদম নতুন। তোমরা স্ক্রিনের মধ্যে ছবিটা দিয়ে দিচ্ছি, দেখে নাও, একদম নতুন। নতুনের মধ্যে স্টুডিও মাস্টার 3000 ওয়াট একটা মেশিন আছে, 330 নিউ কন্ডিশনের মধ্যে এটা আছে। তোমরা যদি নিতে চাও মেশিনটা দেখো, ভালো কন্ডিশনের মধ্যে, তোমরা দেখলেই বুঝতে পারবে নিউ কন্ডিশনের মধ্যে আছে। তো মেশিনটা যদি নিতে চাও মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার যোগাযোগ করে নেবে, মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো পুরো ভিডিও দেখতে থাকো, না টেনে টেনে পুরো ভিডিও দেখতে থাকো, মোবাইল নাম্বার পেয়ে যাবে। আর টেনে টেনে দেখলে মোবাইল নাম্বার পাবে না, মোবাইল চলে যাবে, ঠিক আছে। আর পরে দিচ্ছি মাইক্রোফোন এক পিস আছে, মাইক্রোফোনের ছবিটা দিচ্ছি স্ক্রিনের মধ্যে, দেখে নাও। মাইক্রোফোন এক পিস আছে, মাইক্রোফোনটা একদম নতুন, নতুনের মতো, খাস মানে যে খাস আছে, খাস সমেত তোমাদের দেওয়া হবে। খাস সমেত তোমরা দেখো, খাস সমেত দিচ্ছি, ওই স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখে নাও। এটা মাইক্রোফোনটা খুব দামি কোম্পানির মাইক্রোফোন, এটাই তোমরা নিতে চাও, খুব ভালো এই মাইক্রোফোনটা তোমরা নিতে চাও তো পুরো ভিডিও দেখতে থাকো, মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো এরপর দিচ্ছি স্ট্রেঞ্জার একটা 2K আছে, স্ট্রেঞ্জার 2K মেশিনটা তোমরা দেখো, এটাও ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো ছবিটা দিয়ে দিচ্ছি, এটা কালো মডেলের 2K, তো সাদা মডেলের 2K হয়, এটা কালো মডেলের 2K, ঠিক আছে। তো স্ক্রিনের মধ্যে ছবিটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। এটাও খুব ভালো কন্ডিশনের মধ্যেই আছে, এই 2Kটারও ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো আজকে যে মেশিনটা দিচ্ছি স্ক্রিনের মধ্যে দেখে নাও ভালো করে। এতগুলো যে মাল, আরও মাল আছে দেখাবো। তো এগুলো যে আছে একই দাদার কাছে আছে, আর এই নাম্বার একটাই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বার যোগাযোগ করে নেবে। পাঁশকুড়াতে আছে এটা, তোমরা যোগাযোগ করে নেবে। একটি মিক্সার আছে, যেটা এটা হচ্ছে 22 চ্যানেলের মধ্যে হবে। এটা মিক্সারটা খুব বড় বড় মিক্সার। তো তোমরা যারা বড় মিক্সার খোঁজ করেছিলে, কোনো এক দাদা খোঁজ করেছিলে, আমাকে ফোন করেছিলে, তো দাদার নাম্বার আমার ঠিক খেয়াল নেই। তো তোমরা যদি ভিডিও দেখতে থাকো, এই বড় মিক্সারটা যদি নিতে চাও, মোবাইল নাম্বার দেওয়া থাকলো স্ক্রিনের মধ্যে, এই নাম্বার যোগাযোগ করবে। এই বড় মিক্সারটা পেয়ে যাবে, পি অডিও স্পিকার পেয়ে যাবে, স্টুডিও মাস্টার মেশিন আছে একটা 3000 ওয়াটের, মাইক্রোফোন আছে, আর হচ্ছে স্ট্রেঞ্জারের আছে 2K machine আছে, স্ট্রেঞ্জারের 2K machine, SPB 2K, SPB 2K এই মেশিনটা আছে। তোমরা জানো 2000 ওয়াটের মেশিন এটা স্ট্রেঞ্জারের, এটা আছে। আর মিক্সার আছে 22 চ্যানেল, এই 22 চ্যানেল মিক্সারটা দিচ্ছি, ছবিটা দেখে নাও ভালো করে স্ক্রিনের মধ্যে। আর এই 5 আইটেমের মাল ছিল আজকে, বেশি বড় লম্বা ভিডিও করবো না, ছোটো ভিডিও করবো। তো 5 আইটেমের মাল, এটা পাঁশকুড়া, টোটাল মালটা আছে পাঁশকুড়াতে। আর এই দাদাটার নাম সঞ্জীব, যার নাম্বার দেওয়া আছে এর নাম হচ্ছে সঞ্জীব, এই দাদাটার নাম সঞ্জীব, এটা পাঁশকুড়াতে আছে। তো তোমরা যোগাযোগ করে নেবে এই মোবাইল নাম্বারে। তো এই মালগুলো, পুরো মালগুলো পাঁশকুড়াতে আছে। আর দামগুলো তোমরা যারা নেবে তারা দামগুলো জেনে নেবে, আর পার্টির বাড়িতে যেয়ে দেখাশোনা করে তারপর টাকা পয়সা দিয়ে কিনে নিয়ে আসবে, ঠিক আছে। আর তোমরা ফোনের মধ্যে দেখে নেবে ছবিগুলো হোয়াটসঅ্যাপে, আর আমি তো দিচ্ছি দেখে নাও, আর হোয়াটসঅ্যাপে তোমরা দেখে নেবে ভালো করে ছবিগুলো কী কন্ডিশনে আছে না আছে, তোমার বাড়িতে যেয়ে আরও দেখে নেবে আর রেট ফেট করে নেবে, ঠিক আছে। এটা পাঁশকুড়াতে আছে বলে দিলাম, আর মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবে, এর নাম সঞ্জীব। তো এইটুকুই ছিল আজকে, আর বেশি লম্বা ভিডিও করবো না, ছোটো ভিডিও করবো। তো তোমরা যারা PrasantaStara YouTube channel যারা নতুন এসছো দয়া করে সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছো লাইক করবে, কমেন্ট করবে। তোমরা লাইক করছো না আর কমেন্টও করছো না, ঠিক আছে। তোমরা দয়া করে কমেন্ট করবে, কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার ব্যবস্থা মানে চেষ্টা করব। তো আর তোমরা যারা আমাকে ফোন করছো আমার নাম্বারে, তো দয়া করে তোমরা বিকাল 4টার পরে ফোন করবে, রাত্রি 9টা অবধি। বিকাল 4টা থেকে রাত্রি 9টা অবধি আমার ফোন খোলা থাকবে, ফোনে ফোন করবে, তার আগে ফোন করবে না, আমি রিসিভ করতে পারবো না, ঠিক আছে। আমি কাজে ব্যস্ত থাকি। তো বিকাল 4টা থেকে রাত্রি 9টা অবধি ফোন করবে, তার আগে ফোন করলে আমি ফোন রিসিভ করতে পারবো না, আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি, ঠিক আছে। আর তোমার যদি কারো second hand machine, speaker, box যেই এলাকায় থাকুক, যেই জেলায় তার জেলার মধ্যে থাকুক, বিক্রি করার ব্যবস্থা করে দেওয়া হবে, আমার চ্যানেলে অ্যাড দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কোনো পয়সা লাগবে না, এর জন্য কোনো চার্জ লাগবে না। তো যদি মেশিন, বক্স, স্পিকার আর সেকেন্ড মাইক সেট রিলেটিভ যদি কিছু জেনারেটার মেশিন ফেশিন কিছু বিক্রি টিক্রি থাকে, তো আমার নাম্বারে এই স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বার যোগাযোগ করবে, কোথায় আছে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবে। আর একটা কথা বলি, তোমরা যদি অ্যাড দিয়ে থাকো কোনো চ্যানেলে মেশিনের বা বক্সের বা স্পিকারের, তো আর অন্য মানে অন্য কোনো চ্যানেলে অ্যাড দেবে না, আমার চ্যানেলে একবারই, মানে যেটা দেবে একবারই, ঠিক আছে, দ্বিতীয়বার হয় না। তো অন্য কোনো যদি চ্যানেলে অ্যাড দিয়ে থাকো আর আমাকে আর ছবিগুলো পাঠাবে না। আমার প্রথমে যদি আমাকে পাঠাও তাহলে আমি অ্যাড দিয়ে দেবো, আর যদি অন্য কাউকে দিয়ে থাকো তাহলে কিন্তু অ্যাড দেওয়া হবে না। ইউটিউবে একবারই অ্যাড হয়, যে কোনো জিনিসের একবার অ্যাড হয়। তোমরা দয়া করে যারা অন্য কাউকে অ্যাড দিতে দিয়েছো দয়া করে আর কাউকে দেবে না, মানে আমাকে দেবে না, ঠিক আছে। অন্য কাউকে দেওয়া যাই পারে করো, আমাকে দেবে না ছবিগুলো। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। তো পরের ভিডিও দেখা হচ্ছে, চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, পরের ভিডিও দেখা হবে।